আচ্ছা ভাইরা, খুব ভালোভাবে একটু দেখো। তো এখানে এই যে ধারাটা, ঠিক আছে, তো এই ধারার যে সাধারণ অন্তর সেটা হচ্ছে মূলত 5, সেটা আমি একটু আগে লিখে রাখছি। এবং শেষ যে পদটা সেটা হচ্ছে, মানে শেষ বলতে আর কি 47তম পদ কি আমরা শেষ পদ বলতেছি। তো এই 47তম পদটার পদসংখ্যা করতে হবে, সেটা আর কি বের করতে বলছে। তো দেখো, সাধারণ অন্তর 5 মানে কি বলতো, এটা একটা সামান্তর ধারা, ঠিক আছে। তো এই যে সামান্তর ধারা যেহেতু, তাই আমরা কি করব, তো সাথে সাথে আমরা 5 যোগ করব। তো 5 যোগ করার পরে কত আসছে, 12 আসছে। তো এই 12-র সাথে আমাদের আবার 5 যোগ করতে হবে। তো এখন আমাদের সমান সমানে কতবার প্রেস করতে হবে বলো তো, যতক্ষণ না পর্যন্ত এই 47 সংখ্যাটা না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের সমান সমানে প্রেস করতে হবে। তো দেখো প্রেস করতে থাকি, তো এই যে 47 সংখ্যাটা আসছে। তো আসার পরে এখন আমাদের হিসাব করতে হবে, মানে পিছন থেকে সামনের দিকে যেতে হবে, অর্থাৎ 47 1, মানে আমি 1 1 2 3 এরকমভাবে হিসাব করবো। দেখো কীভাবে কী করতে হয়, 1 2 3 4 5 6 7 8, 8 পর্যন্ত, ঠিক আছে। তো 8 পর্যন্ত যাওয়া যায়, মানে 8তম পদ হচ্ছে এই যে 12, ঠিক আছে। মানে আমি যদি শেষ থেকে গোনা শুরু করি তাহলে তার মানে কি বলতো, এখানে মোট 9টা পদ, অর্থাৎ এই যে 7, প্রথম পদ হচ্ছে তোমার 7, আর এই 47তম যে পদটা সেই পদ সংখ্যাটা হচ্ছে তোমার 9। তো এখন যেহেতু আমি 8 পর্যন্ত গুনতে পারি, সেহেতু আমি এখানে 8 লিখব, ক্যালকুলেটর দিয়ে 8 পর্যন্ত গোনা যায়, 8 লিখব, আর এর সাথে হচ্ছে তোমার 1 যোগ করব, তাহলে কিন্তু শেষ, মানে উত্তর আসবে আমার 9। অর্থাৎ এই যে 47-এর যে পদসংখ্যা সেটা হচ্ছে তোমার 9 গেল। তো এরকমভাবে তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে এরকম কোনো সংখ্যা বের করো, মনে করো এখানে যদি 7 আসে তাহলে এর সাথে তোমরা 1 যোগ করবা, ঠিক আছে। তো দেখো তোমাদের সুবিধার্থে আর একটা দেখাই। তো এখানে কি লেখা আছে 2 4 8। তো এটার যে সাধারণ অন্তর আমি যদি একটু বের করি, এখান থেকে হচ্ছে তোমার 2 আর 4 থেকে 8, তার মানে কি বলতো, এগুলো কিন্তু এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, ঠিক আছে, এটা কিন্তু সমান্তর ধারা না, কারণ এখানে এটার অন্তর হচ্ছে তোমার 2 আর এটার অন্তর হচ্ছে 4, কিন্তু এই 4কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যায়। 4কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে যে ভাগফলটা আসবে সেটা হচ্ছে তোমার 2, ঠিক আছে। আবার 8কে যদি তোমরা 4 দিয়ে ভাগ করো তাহলে আসবে হচ্ছে তোমার 2। তার মানে আমরা যদি এই যে প্রথম সংখ্যার সাথে 2 2 করে গুণ করি, গুণ করতে করতে যখন আমাদের 512 আসবে, এখানে কি চেয়েছে বলো তো, তো ধারাটির কোন কোন পদ 512, ঠিক আছে? তো আমাদের এই দুইয়ের সাথে 2 ততক্ষণই গুণ করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই 512 না আসে, ঠিক আছে? তো দেখো, দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো 2 গুণ হচ্ছে 2 করলাম গুণ, এরপর সমান সমান দিলে আসবে 4। তো এর সাথে আমাদের আরও একটু 2 গুণ করা লাগবে। তো 2 গুণ করে আমাদের সমান সমানে প্রেস করা লাগবে। তো দেখো আমি প্রেস করতে থাকি যতক্ষণ না পর্যন্ত 512 না আসে। তো 512 আসছে। তো আসার পরে এখন আমাদের একটু পিছন থেকে সামনের দিকে হিসাব করতে হবে যে আমি কয়টা সমান সমান প্রেস করলাম। তো 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? তার মানে কি বলতো, আমরা এখানে 8 পর্যন্ত, মানে এখানেও কিন্তু 8ই আসবে, ঠিক আছে? উত্তর আসবে 8। তো 8 যদি উত্তর আসে তাহলে এর সাথে আমাদের যেটা যোগ করা লাগবে সেটা হচ্ছে তোমার 1, ঠিক আছে? তো এখানেও কিন্তু 9ই হবে উত্তর, ঠিক আছে? কারণ আমরা 8 মানে শেষ থেকে যদি আমরা প্রথম পর্যন্ত হিসাব করি তাহলে এই পর্যন্ত কিন্তু 8 হয়, এই যে 4 পর্যন্ত তো 8 হয়, আর এই একটা পদ, ঠিক আছে? তার মানে মোট 9টা, ঠিক আছে? তার মানে ধারাটির কোন পদ 512, 9তম পদ হচ্ছে তোমার 512। একটু যদি ভাইয়েরা না বুঝে থাকো তোমরা, তোমাদের বুঝতে যদি একটু অসুবিধা হয় তাহলে একটু প্রথম থেকে একটু দেখো, ঠিক আছে? তোমাদের যদি বুঝতে একটু কষ্ট হয়। আচ্ছা।